নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? অতি অবশ্যই ভালো আছেন। এই এপিসোডটা কিন্তু একটা আমার দিকে পুঁটির সংসারের তৃতীয় পর্ব খুব শিগগিরই আসছে, হাসি মজার নাটক। কেন এই নাটকের মাধ্যমে, একক নাটকের মাধ্যমে কিন্তু আপনাদের সামনে সম্পূর্ণ বিষয়টা তুলে ধরছি যে আপনি কী কী কারণে আস্তে আস্তে পিছিয়ে পড়ছেন ফিনান্সিয়ালিভাবে, বা আপনার এত কষ্ট কী কারণে। তো আজকে যেহেতু একটা বিষয় ঘটে গেল, সেই জন্য এই ভিডিও রিলটা বানাতে হচ্ছে। আপনারা থাম্বনেল দেখতেই পেয়েছেন যে সাবসিডি লোন, হ্যাঁ, যে বা যারা সাবসিডি লোন গভর্নমেন্ট সাবসিডি দেয় নিজের পায়ে নিজে দাঁড়াবার জন্য, তোমার টাকা নেই কিন্তু তুমি গভর্নমেন্ট থেকে টাকা নাও, গভর্নমেন্ট তোমাকে সাহায্য করছে, তুমি নিজের পায়ে নিজে দাঁড়াও, এইটা হচ্ছে সাবসিডি লোন। বিভিন্ন কারণবশত সাবসিডি লোন দেয় গভর্নমেন্ট। এখন এই টাকাটা সরাসরি গভর্নমেন্ট আপনাকে দেবে না, এই টাকাটা দেবে ব্যাংক ভায়া হয়ে দেবে। এর মধ্যে একটা রফু চক্র আছে, যারা এর সঙ্গে প্রতিনিয়ত লড়াই করে চলেছেন জানেন। তো রফু চক্রটা কি? এটা হচ্ছে ব্যাংক যদি মনে করে যে না এনাকে দেওয়া যাবে, তবেই কিন্তু আপনি টাকাটা পাবেন, কেন গভর্নমেন্ট ব্যাংক ব্যাংকে পাঠাবে। এখন ব্যাংক কখন মনে করবে? ব্যাংক মনে করবে তখন যখন ব্যাংকের নিজস্ব প্রফিট দেখবে, অর্থাৎ আপনাকে মনে করবে যে একটা বলির বাগড়া এসছে, একে জবাই করা যাবে। হ্যাঁ, এ একটা বলির পাঁঠা এসছে, একে জবাই করা যাবে, তবেই কিন্তু আপনার যে পাঁঠা হবে তবেই কিন্তু ব্যাংক তাকে লোন দেবে। ব্যাংক কিন্তু মুরগি খুঁজে বেড়ায়। এটা আমার সঙ্গে সহমত হলে লাইক করবেন আর শেয়ার করবেন। ঘটনাচক্র হচ্ছে এরা যখন লোন দিচ্ছে, বিভিন্ন স্কিমে লোন দেয় তো, এরা যখন লোন দিচ্ছে এরা বলছে যে আপনি একটা ব্যবসা দেখাবেন, ব্যবসায় কত আয় কত ব্যয় দেখাবেন, ব্যবসার টোটাল কত টাকা লাগতে পারে তার অ্যামাউন্ট জানাবেন, সবেতে ঠিকঠাক যদি হয় রাইট চিহ্ন পড়ে, তারপর আপনাকে ব্যাংক শর্ত দেবে যে এই সাবসিডির টাকাটা কিন্তু ব্যাংকে জমা থাকবে। এই প্রথম দেখুন ব্যাংক আপনাকে বোকা বানাচ্ছে, চুরি করছে। কীভাবে আপনাকে বলি করছে? এই সাবসিডির টাকাটা জমা থাকবে। ধরুন সাপোজ ধরুন এক কোনো একটা লোনের সাবসিডি হচ্ছে দেড় লাখ টাকা, আর আপনি একটা পাঁচ লাখ টাকার পলিসি তৈরি করে ব্যাংকে জমা দিয়েছেন, ব্যাংক সেটা অ্যাপ্রুভ করেছে, আপনাকে ব্যাংক বলছে যে ওই যে আপনার সাবসিডির টাকাটা ব্যাংকে জমা থাকবে, তাহলে আপনি লোনটা পেয়ে যাবেন। আপনি কি করলেন? আপনি বললেন যে অগত্যার উপায়, নাহলে তো ব্যাংক দেবে না, ঠিক আছে চ। কিন্তু দেখুন দুজন একজনই কিন্তু কেউ ভাবছেন না, যদি সাবসিডি দেড় লাখ টাকা, সেই দেড় লাখ টাকাটা যদি ব্যাংকে জমা থাকে, আর সেই দেড় লাখ টাকার কম, অর্থাৎ ধরুন সাড়ে তিন লাখ পাঁচ লাখ টাকা লোন সাড়ে তিন লাখ টাকা আপনি পাচ্ছেন। এবার পাঁচ লাখ টাকার ওপর আপনাকে ব্যাংকে ইন্টারেস্ট দিতে হচ্ছে, অর্থাৎ পাঁচ লাখ টাকার ব্যবসা করলে লেবার ফেবার সমস্ত দিয়ে নিজের আয় উপায় সমস্ত কিছু করে বেঁচে থেকে, নিজে মরে তো কাউকে বাঁচানো যায় না অপরকে, নিজে বেঁচে থেকে ব্যাংকে যদি ওই টাকাটা আপনি দেন তাহলে পাঁচ লাখ টাকার ব্যবসা যদি পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা হয় তবেই আপনি দিতে পারবেন, নচেত না। তা প্রথমেই আপনাকে দেড় লাখ টাকা ব্যাংক কেটে দিচ্ছে, দিয়ে আপনাকে লোন সাবমিট করে দিচ্ছে। আপনাকে আপনি খুব জল তেষ্টা পেয়েছে, যেখানে এক গ্লাস জলও আপনার কিছু নয়, সেখানে যদি আপনার আধ গ্লাস জল দেওয়া হয় আপনার সেই মুহূর্তে তেষ্টাটা মিটবে বটে, কিন্তু আপনার পিপাসাটা কি মিটবে? ঠিক ব্যাংক ঠিক সেই জিনিসটা করছে, প্রত্যেক বেকার ছেলে মেয়েদেরকে ফাঁসাচ্ছে, এই স্কিমে ফাঁসাচ্ছে। আর নিশ্চয়ই পাঁচ লাখ টাকার ইন্টারেস্ট তিন লাখ টাকা পেয়ে দেওয়া যায় না, তখন আপনাদেরকে নানা রকম জালে জড়িয়ে ফেলছে, সুদের ওপর সুদ, সুদের ওপর সুদ, সুদের ওপর সুদ নিয়ে আপনার বাড়িতে চলে আসছে ব্যাংক। তো যাই হোক, এই অভিজ্ঞতা যদি কারোর থাকে তো তাদেরকে বলবো, বা কেউ যদি সাবসিডি লোন নিতে চাও, যদি ব্যাংকে যাও, যদি ব্যাংক যদি বলে যে ওই সাবসিডি ব্যাংকে জমা থাকবে তো তোমরা লোন করো, বলো হ্যাঁ জমা থাকবে, কিন্তু অতিরিক্ত টাকাটা নেবে না, শুধু সাবসিডির টাকাটা নেবে, নিয়ে তার মধ্যে ব্যবসা বাণিজ্য করে যদি তোমার ভাগ্যচক্র সাথ দেয় তাহলে থাকবে। কেননা এই যে জিনিসটা হয় না, অর্থাৎ সূর্যকে যদি বলা হয় পশ্চিম দিক থেকে ওঠ, উঠবে না কোনো দিন, আর অমাবস্যায় যদি পূর্ণিমা চাঁদ দেখতে চাও দেখতে পাবে না কোনো দিন। ঠিক সেম ব্যাপার, এই পাঁচ লাখ টাকার ব্যবসা দেখিয়ে তোমার হাতে যদি তিন লাখ টাকা দিয়ে যদি তোমার ব্যবসা করতে বলা হয় তো তুমি কোনোদিনই করতে পারবে না। যদি তোমার দুই লাখ যদি থাকতো তাহলে তুমি লোন নিতে যেতেই বা কেন? বিষয়টা কি বললাম, যারা যারা বুঝতে পেরেছো অসংখ্য ধন্যবাদ। সাবসিডি লোন নিতে গেলে কেয়ারফুল, অতিরিক্ত টাকা কেউ নেবে না, শুধু সাবসিডিটা নিয়ে চলে আসবে। যদি পেমেন্ট করতে পারো ভালো, না পেমেন্ট করতে পারলে কোনো চাপ নেই। Tata, bye bye.